টানা 3 দিন ধরে সূর্যের দেখা নেই মেহেরপুরে। ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে পুরো জেলা। উত্তরের হিমেল হাওয়ায় তীব্র ঠান্ডায় নাকাল হয়ে পড়েছে সাধারণ মানুষ।
কনকনে ঠান্ডা আর ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে মেহেরপুরের জনজীবন। মেহেরপুরে বিরাজ করছে তীব্র শৈত্যপ্রবাহ। আজ সকালে সূর্যের দেখা মেলেনি। ঘন কুয়াশার কারণে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে অনেক নিচে নেমে যাওয়ায় জনজীবন প্রায় অচল অবস্থার সম্মুখীন। কুয়াশার দাপটে দৃষ্টিসীমা 50 মিটারেরও নিচে নেমে এসেছে। ফলে মেহেরপুরের সড়ক এবং অভ্যন্তরীণ রাস্তাগুলোতে যানবাহনের গতি অত্যন্ত কমে গেছে। দুর্ঘটনা এড়াতে অধিকাংশ চালককেই হেডলাইট জ্বালিয়ে অত্যন্ত সতর্কতার সাথে গাড়ি চালাতে হচ্ছে। তীব্র শীতে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন খেটে খাওয়া দিনমজুর ও নিম্ন আয়ের মানুষজন। তীব্র ঠান্ডা আর কুয়াশার কারণে কাজে বের হতে তাদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। অনেকেই রাস্তার পাশে খড়কুটো জ্বালিয়ে উষ্ণতা নেয়ার চেষ্টা করছেন। অন্যদিকে মাঠে কাজ করতে গিয়ে ঠান্ডায় জবুথবু অবস্থা কৃষকদের। কুয়াশার কারণে কৃষিক্ষেত্রেও দেখা দিয়েছে উদ্বেগ। ঘন কুয়াশা এবং পর্যাপ্ত সূর্যের আলোর অভাবে বোরো ধানের বীজতলা ও শীতকালীন আলু, টমেটো সহ বিভিন্ন সবজি ফসল ক্ষতির মুখে পড়ার আশঙ্কা করছেন কৃষকরা। আবহাওয়ার চরম পরিবর্তনের কারণে ঠান্ডাজনিত রোগ বেড়ে যাওয়ায় স্থানীয় হাসপাতালগুলোতে রোগীর ভিড় বাড়ছে। তীব্র ঠান্ডা, ঘন কুয়াশার কারণে শিশুরা স্কুলে যেতে বিভিন্ন সমস্যায় পড়ছে। সব মিলিয়ে শীতের তীব্রতা ও ঘন কুয়াশা মেহেরপুরের স্বাভাবিক গতিকে স্তব্ধ করে দিয়েছে। কখন পরিস্থিতির উন্নতি হবে সেদিকে তাকিয়ে স্থানীয় জনতা। জাহেদুল ইসলাম, মেহেরপুর।